চেয়েছিল, সবকিছু ভুলে যাব, সবকিছু ভুলে যাব।
এইসব সে কিসের জোরে করেছে বল, কিসের জোরে?
টাকার জোরে বুবু, টাকার জোরে।
সেই টাকার জন্যই তোকে বিদেশ যেতে হবে। আর টাকা না থাকলে পরে আজ কালু মারবে, কাল ফলু মারবে, পরশুদিন অমুক মারবে, তমুক মারবে, সারা জীবন শুধু মারি খেয়ে যাবি। কি রে,
পোকা।
বিড়ি ধরেছিস কবে থেকে?
না না,
না, হা কর, কর। বিড়ি খাচ্ছিস, টাকা পাচ্ছিস কনে? যা, এসেছে।
তুমি কালামিয়ার কাছে হাত পাতলে?
গিয়ে কথা বল গিয়ে।
কি কথা বলবো? গত 2 বছরের মুখ আমি দেখি নাই, আজ অসাধারণ কথা কওয়া লাগবে।
এত দেমাগ দেখায় লাভ কি? গরিবদের এত দেমাগ ভালো না,
এত টাকা সে কেন দিব? এত টাকা জমিন তো আমাকে নাই।
সেটা জেনে তোর দরকার কি?
বুবু, জমিন ছাড়া অন্য কিছু সে চায় নাই।
তোর কাছে কিছু চেয়েছে?
বুবু, আমার বুকটা ফেটে যাচ্ছে।
তুই না বড়লোক হতে চাস? বড়লোক হতে গেলে সব দিক দিয়ে যেতন যায় না, দু একদিকে হাঁটতেও হয়।
বুবু, এই কালামিয়া আমার বাপরে মেরেছে, জেল খাটিয়েছে, তোমরা তুলে নিয়ে যেতে চেয়েছিল। সবকিছু ভুলে যাব, সবকিছু ভুলে যাব।
এইসব সে কিসের জোরে করেছে বল? কিসের জোরে?
টাকার জোরে বুবু, টাকার জোরে।
সেই টাকার জন্যই তোকে বিদেশ যেতে হবে। টাকা না থাকলে পরে আজ কালু মারবে, কাল ফলু মারবে, পরশুদিন অমুক মারবে তমুক মারবে, সারা জীবন শুধু মারি খেয়ে যাবি। তোর টাকা কামাতে হবে, বুঝেছিস? বিদেশ যেতে হবে। যা, ওই লোকটা বসে আছে, যে কথা বল। তোকে বড় লোক হতে হবে, টাকা বানাতে হবে, যা।
রশিদ ভাই না? আপনারা বিদেশে গেছিলেন, কবে আইলেন, কখন আইলেন? কি অবস্থা হয়েছে আপনার? হ্যাঁ,
বিজলি কই?
আপনি কিছু জানেন না?
কি জানবো?
বিজলিরে তোর বাপে এসে নিয়ে গেছে।
ও
আপনি মালয়েশিয়া যান নাই?
দেখ তো বুবু কোনে গেছে, ঘাটে আছে মনে হয়, ডেকে নিয়ে আয়।
সত্যই আপনি কিছু জানেন না?
এক শর্তে দাঁত ফেলে দিব, যা ডেকে নিয়ে আয়। কি হলো, কিছু করছিস না কেন?
কালু ভাইয়ের লগে তো রাহাতনবুর বিয়া হয়ে গেছে।